নমস্কার বন্ধুরা, আমার নাম Ranajit Biswas, আপনারা দেখছেন আমার চ্যানেল Ranajit Biswas art. আজকে আমি আরেকটি watercolor tutorial নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি যেই বিষয়ের উপর ওয়াটার কালারটা করাবো সেটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। মন দিয়ে কিন্তু প্রত্যেকটা জিনিস শুনবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর আমার এই ভিডিওগুলো কিন্তু এই এত রকমভাবে বা এত টেকনিক্যালি শেখানোর একটাই কারণ, যাতে আপনারা ভালো গ্রামারটা শিখতে পারেন। তো তেমনই আজকে একটা টেকনিক্যাল ব্যাপার আপনাদের শেখাবো এবং আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। প্রথমে মন দিয়ে শুনুন আমি কী কথাগুলো বলছি। আগে যখন watercolor হতো তখন আমাদের কাছে এত ভালো ক্যামেরা ছিল না, মানে মোবাইল ছিল না বলতে গেলে, পরিষ্কারভাবে যদি বলি মোবাইল ছিল না বা ক্যামেরা ছিল না সেই সময় সবার হাতে, ঠিক আছে। তো এখনকার দিনে সবার হাতেই ক্যামেরা এসে গেছে, মোবাইল এসে গেছে। তো যে কোনো কম্পোজিশন করতে চাইলেন, ধরুন একটা বাজারে কম্পোজিশন করবেন, গেলেন ছবিটা তুললেন, বাড়িতে এসে তারপরে আস্তে আস্তে করবেন, তাই তো, এটাই তো করেন যারা নাকি প্র্যাকটিস করেন, আউটডোর করতে পারেন না, এইভাবেই তো প্র্যাকটিস করেন। কিন্তু আগেকার দিনে কিন্তু এগুলো হতো না, এটা কি জানেন? আগেকার কীভাবে করতো মানুষ, কিছু আঁকবে সেটাকে ভালো করে অবজার্ভ করতো, বা ওখানে দাঁড়িয়ে স্টাডি করতো, বা ওখানে দাঁড়িয়ে অবজার্ভ করতো, যে কোনো জিনিসটাকে কম্পোজিশন করতে হলে অবজার্ভ করতো, করে এসে তারপরে ছোটো ছোটো লেআউট করতো, করে তারপরে কিন্তু ফাইনালি ওই ড্রয়িংটা করতো। এর জন্য আগেকার দিনে যারা watercolor বলুন ড্রয়িং বলুন দেখবেন তাদের কিন্তু খুব স্ট্রং। বয়োজ্যেষ্ঠ যারা মানুষ তাদের ড্রয়িংগুলোকে ফলো করবেন, যারা নাকি খুব ভালো এখন আঁকে বা কম্পোজিশন করে, ফলো করবেন, তাদের ড্রয়িংয়ের স্কিল কিন্তু খুব স্ট্রং। কারণ একটাই, এটাই হচ্ছে মেন কারণ, তারা আগে যা অবজেক্ট দেখতো প্র্যাকটিস করতো এসে। মানে আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার স্যার যার কাছে আমি শিখে এসেছি, যে আমার গুরু, সেই আমায় বলেছে যে আগে আমরা তো এত ক্যামেরা ছিল না, তাই না? তখন আমরা কী করতাম, অবজার্ভ করতাম, সাবজেক্টগুলোকে অবজার্ভ করতাম, করে এসে বাড়িতে এসে প্র্যাকটিস করতাম, লেআউট করতাম ছোটো ছোটো, তারপর ফাইনালি ড্রয়িং করতাম। কিন্তু এখন এই প্রসেসটা নেই বলে কিন্তু আমরা অনেকেই পেন্সিল ড্রয়িং খুব উইক, মানে কম্পোজিশন উইক বা ড্রয়িংয়ে উইক। যদি আপনারা চেষ্টা করেন, মোবাইলটাকে একটু ত্যাগ করতে হবে এই কম্পোজিশনটার জন্য, যদি করেন তো ভালো তৈরি হবেন, খুব স্ট্রং হবে আপনার পেন্সিল ড্রয়িং আর আপনার স্কিল, বুঝতে পারলেন? এর জন্য যদি গুগলে ধরুন এখন আপনি লিখে ফেললেন, হট করে লিখলেন, গুগলে সার্চ করলেন একটা মার্কেটের কম্পোজিশন চাই, পেয়ে গেলেন, বা একটা ফিগার কম্পোজিশন চাই, গুগলে পেয়ে গেলেন, বা যেখানে হোক সার্চ করছেন মোবাইলে পেয়ে যাচ্ছেন। তাহলে আপনাকে খেটে ব্রেন খাটাতে হচ্ছে না, ব্রেনটাকে চাপ দিতে হচ্ছে না, ব্রেনটাকে কাজ করাতে হচ্ছে না, তাই না? যখন আপনি ব্রেনটাকে কাজ করাবেন তখন কিন্তু আপনার অটোমেটিকলি কম্পোজিশন ব্রেন আপনাকে তৈরি করিয়ে দেবে। এরকম করে আপনি কিছু অবজার্ভ করলেন, করে এসে ড্রয়িং করলেন, করে তারপর watercolor করুন, এরকম করে যদি প্র্যাকটিস করতে পারেন, একটুখানি ধৈর্য সহ্য রেখে মোবাইলটাকে একটু ত্যাগ করে যদি প্র্যাকটিসগুলো করতে পারেন, আপনার কিন্তু কম্পোজিশন খুব স্ট্রং হবে, আর পেন্সিল ড্রয়িং তো খুবই স্ট্রং হবে। একটু চেষ্টা করুন না কিছু ভালো কিছু শেখার জন্য, একটু কিছু সময় ত্যাগ করা, মোবাইলটা একটু ত্যাগ করতে পারলে মোবাইলটাকে দেখবেন অনেক কিছু শিখতে পেরে যান। আমি কিন্তু মোবাইল ত্যাগ মানে মোবাইল পুরোপুরি সরিয়ে দিতে বলছি না নিজের থেকে, মানে যখন আঁকতে বসছেন তখন কিছু মাথায় আসছে, পাচ্ছেন না, তখন হট করে মোবাইলটাকে ইউজ করছেন বা গুগলে সার্চ করছেন। এটা না করে যদি আপনারা একটুখানি নিজেদের বুদ্ধি লাগিয়ে কম্পোজিশনটা ব্রেনে খাটিয়ে করেন, দেখবেন অনেক ইমপ্রুভ হবে আপনার ড্রয়িং আর কম্পোজিশন স্কিলে, ঠিক আছে? তো আজকে আমি কীভাবে করবো সেটা পুরোটাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তাহলে বাদ বাকি কথাগুলো ভিডিওর সঙ্গে সঙ্গেই বলছি, তাহলে মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন আর বুঝবেন আমি কী কী বলছি আর শুনবেন কীভাবে কী করছি। এর জন্য বলছি, যখন যা দেখবেন অবজার্ভ করুন, অবজার্ভ করে তারপরে সেটা পরে বাড়িতে এসে ড্রয়িং করুন, দেখবেন অনেক স্কিলটা আপনার ডেভেলপ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে বেশি কথা বলছি না, বাদ বাকি কথা ভিডিওতেই বলবো। তাহলে ভিডিওটা স্টার্ট করছি, চলুন।
সবার প্রথম যেটা আমি করব সেটা আমি বক্স করছি। যেই বক্সগুলো আমি এখন করছি সেগুলোতে আমি লেআউট করব। আজকে আমি মানে একটু বাইরে বেরিয়েছিলাম একটা কাজের জন্য, তখন আমি রাস্তায় একজন মাছ বিক্রি করছে, ঠিক আছে, একটা টানা গাড়িতে ছাতা টাঙিয়ে মানে খাটিয়ে, দুজন সঙ্গে মানে কিনতে এসছে, দুজন মানুষ কিনছে আর সে একজন মানুষ বিক্রি করছে। তো ওরকম একটা পরিবেশ আমি দেখেছিলাম, মানে ওরকম একটা সাবজেক্ট আমি দেখতে পেরেছি, তো আমার ভালো লাগলো। তো আমি সেটা মাথায় রেখেছি। তো সেটাই আমি এখন খাতায় প্রথমে লেআউট করে নিচ্ছি কীভাবে করলে ভালো হয়। সেটা করার পর আমি ফাইনাল ডান দিকে আমি ড্রয়িংটা করব। আগে ছোটো লেআউট করছি, এর মধ্যে যেটা আমার মনে হয় হ্যাঁ ঠিকঠাক এই লেআউটটা আমার ঠিক হয়েছে, এটা আমি করবো, ভালো লাগছে সেটাই আমি করব, ঠিক আছে। এর জন্য আমি ড্রয়িংটাকে দেখে নিন ভালো করে করছি। আমি ড্রয়িংটা কী করছি ভালো করে দেখবেন, আমি লেআউট করছি, উপরে একটা নিচে একটা, দুটো লেআউট করছি। তারপরে ফাইনালি আমি ডান সাইডে বড় করে ড্রয়িংটা করব। এর জন্য বলছি আপনারা যখনই মানে যখন মানে সবসময় চেষ্টা করবেন, মানে বেশিরভাগ সময়টাই চেষ্টা করবেন মোবাইলটা কম্পোজিশন বলুন বা কোনো একটা সাবজেক্ট আঁকতে চাইছেন, মাথায় আসছে ভাবছেন, একটা কিছু সাবজেক্ট নিয়ে ভাবলেন কম্পোজিশন, সেটা যেটা আসছে সেটাই আঁকার চেষ্টা করুন। মানে মোবাইলটা না দেখে বা গুগলে সার্চ না করে বা কোনো কিছুতে সার্চ না করে, মানে মোবাইলটাকে মোবাইলের সাহায্য না নিয়ে করুন চেষ্টা। দুবার তিনবার ভুল হবে, তার জন্যই ছোটো ছোটো করে লেআউট করে নেবেন খাতায় পুরো। চার পাঁচটার মধ্যে তো একটা তো আপনার ঠিক হবেই লেআউট মনের মতন, সেটাই আপনি ফাইনালি ড্রয়িং করবেন। তাহলে যে বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি, যে নিজের ব্রেন খাটিয়ে লেআউটটা বানান, মানে কম্পোজিশনটা ভাবুন, সাবজেক্ট ভাবুন, অবজেক্ট নিয়ে ভাবুন কীভাবে কী করবেন। তাহলেই দেখবেন আপনার ব্রেন আরও বেশি যখন এই জিনিসগুলো বুঝতে পারবে তখন আপনার ব্রেন আরও বেশি খাটবে, আপনার ব্রেন আপনাকে আরও বেশি কিছু শেখাবে, বোঝাবে যে এইটা করো, এটা এইভাবে করতে হবে। তখনই ব্রেন বেশি করে কাজ করবে এবং আপনার কম্পোজিশন প্রচুর স্ট্রং হবে। আর যারা নাকি আর্ট কলেজে এক্সাম দেবেন তাদের জন্য এটা বেশি বেশি দরকারি একটা জিনিস, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তাদের এই কম্পোজিশনটা দরকারই দরকার। যারা নাকি আর্ট কলেজে এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা ভালো করেই জানেন, ঠিক আছে, তাদের জন্য এটা বেশি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তাহলে মন দিয়ে জিনিসটা দেখুন আমি কীভাবে করছি, স্কিপ করবেন না, স্কিপ করে গেলে কিন্তু কিছু শিখবেন না, বারবার বলছি স্কিপ করবেন না, ঠিক আছে। স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবে। ড্রয়িংটা মন দিয়ে দেখুন, যখন কালার করবো তখন আমি আসবো ফিরে বলে দেবো কী কালার আমি ব্যবহার করছি আর কত নম্বর তুলি আমি ব্যবহার করেছি, ঠিক আছে। তাহলে ড্রয়িংটা মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ না করে।
আমি যে কালারগুলো ব্যবহার করেছি সেগুলো মন দিয়ে শুনবেন। Gamboge yellow, yellow ochre, vermilion red, crimson lake, burnt sienna, ultramarine blue, cobalt blue আর হচ্ছে ভিরিডিয়ান গ্রিন। আর তুলি যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে 12 নম্বর রাউন্ড ব্রাশ, আর একটা তুলি ব্যবহার করেছি সেটা হচ্ছে 6 নম্বর রাউন্ড ব্রাশ। আপনারা দুটো ব্রাশ ইউজ করতে পারেন, আর যদি চান গ্রিপটা আরও ভালো করতে তুলির, তাহলে আপনি 12 নম্বর দিয়েই করতে পারেন, ঠিক আছে। আমি এখানে টোনগুলো পাতলা পাতলা করে চাপাচ্ছি। আমি এখানে তিনটে মানে first tone, second tone, third tone দিয়ে শুধু শেষ করিনি, আরও অনেকগুলো টোন ব্যবহার করেছি, ঠিক আছে। কিন্তু তার জন্য আমি পাতলা পাতলা টোন দিয়েছি যাতে আমি আরও বেশি টোন ইউজ করতে পারি, ঠিক আছে। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। এবার কিছু কথা বলছি, মন দিয়ে শুনুন আর বুঝবেন। আজকে আপনি যে কম্পোজিশন দেখছেন আমি বলে দিয়েছি কম্পোজিশনটা আমি কোথা দিয়ে বা কী করে মানে দেখে বা কোথা থেকে দেখে আমি করছি। একদমই ঠিক এরমই আপনারা মার্কেটে যান বা যেখানেই যান, যেই সাবজেক্ট বা যে অবজেক্টগুলো দেখছেন সেগুলো একটু অবজার্ভ করার চেষ্টা করুন। অবজার্ভ করবেন যেই সাবজেক্টগুলো বা অবজেক্টগুলো, সেইটাকে তারপরে কী করবেন, ছোটো ছোটো লেআউট করবেন, করে এসে প্র্যাকটিস করবেন, করে এরকম করে ওয়াটার কালার করুন। তাহলে কী হবে, আপনার ব্রেনটাকে আপনি খাটাচ্ছেন, মানে কাজে লাগাচ্ছেন। তাহলে কিন্তু সে চেষ্টা করবে আরও বেশি অবজেক্ট বা সাবজেক্টগুলোকে অবজার্ভ করার, যেটা আপনি দেখছেন হট করে তখন আপনার ব্রেন ক্যাচ করে নেবে, আর তারপরে আপনি সুন্দরভাবে কম্পোজিশন সাজিয়ে নিতে পারবেন বা পেন্সিল ড্রয়িংটাও ভালো আপনার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি যেগুলো বললাম, যে টেকনিকগুলো বললাম, এটা মাথায় রাখবেন, এইভাবেই করবেন টেকনিকগুলো। ঠিক আছে, আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আরেকটা সোজা টেকনিক বা আরেকটা সোজা পদ্ধতি আমি বলে দিচ্ছি, যে আপনি অবজার্ভ করবেন কী করে বা প্র্যাকটিস করবেন কী করে মানে অবজেক্ট বা সাবজেক্টগুলোকে। ঠিক আছে, কী করবেন আপনারা, আপনার যে কোনো ছোটো একটি বাটি চোখের সামনে প্রথমে রাখবেন, 5 মিনিটের মতন দেখার চেষ্টা করুন ধৈর্য রেখে। ঠিক আছে, 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতটাই পারুন, যতটা পারবেন ধৈর্য রেখে ওইটা অবজেক্টটাকে দেখার চেষ্টা করুন। দেখার পর সেটা সরিয়ে দেন, সরিয়ে দিয়ে সেটা ড্রয়িং করে কালার করুন। ঠিক আছে, এরম বাটি, গ্লাস, থালা, প্লাস্টিক যেটাই হোক এরকম অবজেক্ট রেখে করুন, বা ভেজিটেবিল, ফুড, এইভাবে সামনে অবজেক্টটা রাখবেন কিছুক্ষণ, তারপর ওটা সরিয়ে দেবেন, দিয়ে ড্রয়িং, তারপর ওয়াটার কালার। আপনি কিন্তু ড্রয়িং করার পর আবার অবজেক্টটা দেখবেন না, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, আপনার ব্রেন তাহলে কিন্তু নেওয়ার চেষ্টা করবে না। ঠিক আছে, এই জন্য ব্রেনকে তৈরি করুন এইভাবে। ঠিক আছে, এরম অনেকবার প্র্যাকটিস করতে করতে তারপর আপনি এরম ফিশ মার্কেট দেখুন বা অন্য কোনো যেই কম্পোজিশন আপনার মনে হচ্ছে একটা অটো স্ট্যান্ড দেখুন, যেই কম্পোজিশনটা আপনার মনে হচ্ছে যে আপনি করবেন সেটাকে ভালো করে তখন অবজার্ভ করতে পারবেন, আর খুব তাড়াতাড়ি সেটা হবে। ঠিক আছে, এই টেকনিকটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, স্কিপ করে গেলে কিন্তু কিছু শিখতে পারবেন না। ভিডিওটা একটু লেন্থ হয়েছে একটাই কারণ, কারণ আমি এখানে অনেকগুলো টোন টুকটুক করে দেখিয়েছি আপনাদের। ঠিক আছে, একটু সময় ধরে দেখিয়েছি, আর যদি আমি মানে খুব ফাস্ট করতাম তাহলে কিন্তু বুঝতে পারতেন না, এর জন্য একটু লেন্দি হয়েছে ভিডিওটা। ঠিক আছে, ভিডিওটা মন দিয়ে দেখুন, স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের হেল্প করে দেবো। আর একটা লাইক অবশ্যই দেবেন, লাইক দিলে আমার উৎসাহটা আরও বেশি বাড়বে। আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন যদি কিছু না বুঝে থাকেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন, স্কিপ না করে।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।